কখনো কখনো কিছু কথা হৃদয়ে এমন গভীরভাবে আঘাত করে যে আমরা চাইলে ঝগড়া করতে পারতাম, তর্কে জড়াতে পারতাম, এমনকি নিজেকে প্রমাণ করার জন্য লড়তেও পারতাম। কিন্তু আমরা তা করি না। আমরা চুপ হয়ে যাই। চুপ থাকা সহজ নয়। মনের ভেতর যখন হাজারো কথা ঝড় তোলে, তখন নদীর মতো শান্ত থাকা সহজ নয়। যখন কষ্টের সাগর বয়ে যায় হৃদয়ের গভীরে, তখন নির্বাক থাকা সহজ নয়। বলা হয়, মন যখন ভেঙে যায় তখন কোনো শব্দ হয় না। আঘাতের গভীরতা বোঝানোর জন্য ভাষার প্রয়োজন হয় না, কারণ নীরবতাই সবচেয়ে শক্তিশালী প্রতিধ্বনি হয়ে ওঠে।